আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ, তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, সাতই জামাদুস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব বাজারে। তবে প্রান্তিক কৃষক এবং ব্যাপারীদের সাথে কথা বলে যেমনটি আজকে জানা গেছে যে আজকে সব রকম সবজির দাম অনেকটাই কম বলেই কিন্তু কৃষক এবং ব্যাপারীরা বলছে। তো প্রিয় দর্শক, জেনে নিই আজকে সবজির বাজার দর। বেগুন মন
পনেরো পনেরোশো টাকা বললে ভুলে স্যার, উপরে তোর বলছো না।
পনেরোশো টাকা পর্যন্ত বলেছে, আর বলছে না। আচ্ছা, লাউ কত করে পিস? বিশ টাকা পিস চাচ্ছেন। ভাই ভালো আছেন? আজকে মূল্য কত করে কেজি নামন?
দাঁড়িয়ে আছি আজকে ভাই।
বারোশো যাচ্ছে, ছয়শো বলছে। দুই ভাইটি চলে এসে মূল্য নিয়ে সেই ঝিনেদার থেকে, সদর উপজেলার থেকে হাসি খুশি মন নিয়ে। ভাই এবার কয় বিঘে লাগাইলেন মূলো?
বিঘে খানিক অল্প, এমনি আগে যাই ভাই, এখানে এই বাজারে বেচাইলো না।
ভাই ঝাল কত করে বলছে আজকে? চল্লিশ টাকা। খালি চল্লিশ? খালি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তবে ঝাল প্রচুর হয়েছে আজকে, প্রচুর ঝাল। ভাই আজকে কত? ষাট টাকা কেজি। আর উস্তে? উস্তেও ষাট। ভাই মূল্য কত করে আজকে?
আজকে মূল্য বিক্রি হচ্ছে আটশো নয়শো।
আটশো নয়শো। দাম কমে গেছে, দাম কম আজকে, বাজারে খুব চাপ। ভেন্ডি কত করে ভাই?
ভেন্ডি ওই তিরিশ টাকা পঁচিশ টাকা
তিরিশ টাকা পঁচিশ টাকা বলছে। ভাই ধনিয়ার পাতা কত? ভাই বরবটি কত করে ভাই? বিশ টাকা কেজি। ভাই পেঁপো কত করে ভাই? হ্যাঁ, আপনি কত যাচ্ছেন?
যা পাচ্ছে বলছে ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো।
তোমরা ভাই চোদ্দশো বেশি।
কত করে?
চোদ্দশো তিরিশ।
চোদ্দশো টাকা মন। আর
বারোশো টাকা রেট বেশি হলে চোদ্দশো টাকা।
এইটা বারোশো টাকা মন, আর এটা চোদ্দশো টাকা। আর এই এই লালটা
লালটা লালটা বেশি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। লাল আলু কত করে ভাই? একশো টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে ভাই? লাল আলু যে লম্বা হয়, তাই এই লাল আলু কিরাম?
ও চাইনা হাইব্রিকেট। লেবু কত করে? পাঁচশো টাকা শ। আর এই যে বেশড়ি পঁয়ত্রিশ চল্লিশ বলছে। বেগুন বারোশো। আজকে সব তরকারির দাম একটু কম মনে হচ্ছে। ভাই ছোলার শাক কত করে? আশি টাকা, আশি টাকা কেজি। ভাই শুষা কত করে? এই শুষা কার? তিরিশ টাকা কেজি। চাচা চাচা আলু কত করে? আশি টাকা কেজি। কত করে বলছেন? কত করে চাচ্ছেন? একশো টাকা চাচ্ছেন। আপনি কত বলছেন ভাই? পঞ্চাশ টাকা। মেসুটি কত করে ভাই?
ভাই দাম কত
কত করে বলছে?
চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা বলছে। তাহলে মেলা সব রকম সবজির দামই তো কম মনে হচ্ছে। লম্বা বেগুন কত করে ভাই?
কেবল নামালাম
কত করে চাচ্ছেন?
হাজার টাকা।
হাজার টাকা। ভাই সিম কত করে আজকে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বলছে। ভাই কচুকার কত করে?
ও নিচ্ছে না কত দামই বলছে না।
আপনি কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি চল্লিশ টাকা, ওরা বলছে পঁচিশ টাকা কেজি।
চল্লিশ টাকা, পঁচিশ টাকা। চাচা সিম কত করে আজকে কেজি?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। ভাই বেগুন কত করে আজকে? কত করে চাচ্ছেন মন? ব্যাপারীরা কত বলছে? ভাই ব্যাপারীরা কত বলছে? বারোশো বলছে। ভাই কপি কত করে বিক্রি করলেন? কত করে চাচ্ছেন আপনি? আপনারা কিন্তু দিয়ে চলে যান। এই ব্যাপারী ভাই কত করে কপি? বারোশো করে। বারোশো টাকা মন।